মারণিয়া স্পিকের আমি চোগেশ পোচিছের বাজেট পেশ কোটে চোলেছে সুচোনা হেপোস্তের ফেত ইন্য়া গামন্য়া প্য়া প্য়া আমরা ভারতবাসীর সাপোর্টের জন্য অত্যন্ত কৃতজ্ঞ চেষ্টা করব সমস্ত ভারতীয় সমস্ত ধর্মের জাতির ভারতীয় যাতে উন্নতি করে তার জন্য আমরা চেষ্টা করব the grip of policy সারা পৃথিবী এখন নানা রকম অনিশ্চয়তার মধ্যে রয়েছে disruptions continue নানা ধরনের ঝুঁকি আমাদের রয়েছে ভারতীয় বৃদ্ধির হার সারা পৃথিবীতে চমক দেওয়ার মতো মূল্যবৃদ্ধির হার ইনফ্লেশন